শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করব ভালো আছো। আর আমার শরীরটা একদম ভালো নেই। দিন দিন আমার যে কী অবস্থা হচ্ছে সত্যি আমি বুঝতেই পারছি না। আজকে আমার প্রচণ্ড শরীর খারাপ, তবুও আমি একটু ভিডিও শ্যুট করছি। বেশি কিছু শেয়ার করতে পারলাম না, তবু যতটুকু শেয়ার করলাম ততটুকুই তোমাদেরকে দিচ্ছি। ভিডিওটা এডিট করতেও পারছি না ঠিক করে। দেখি হাজব্যান্ডকে বলে রাত্রেবেলা এডিট করে দেয় কি। তারপরে সকালবেলা তো বিছনাও তুলতে পারছিলাম না। তো সোনাকে আমি এই কাজটা মোটামুটি শিখিয়েছি, অনেক দিন আগে থেকেই ও বিছনাটা তুলতে পারে। ওকে আমি অনেক ছোটোবেলা থেকেই বলেছি, বাবাই বিছনা টিছনাগুলো তুলবি, একটু ঘরটা ঝাড় দিবি, একটু জল আনবি। আমার তো আর মেয়ে নেই, ও মেয়ের কাজটুকুই করে দেয়। তো খুব কষ্ট হচ্ছে জানো তো। তো দেখো ও যেইভাবে পেরেছে ও সেইভাবেই বিছনাটাকে গুছিয়েছে। তো আমি মনে করব এইটুকু বাচ্চা ছেলে হিসাবে অনেকটাই করেছে, ভালোই গুছিয়েছে। আর আমি যে কাজটা শেখাই অন্তত ভালোভাবে করার জন্যই শেখাই, যে ভালোভাবে শিখুক, যতটুকুই শেখাই। তো দেখো বিছনাটা ঝেড়ে ঝুড়ে নিয়েছে। তারপরে আমি আবার শুয়ে পড়েছি। কালকে রাত্রির থেকে হঠাৎ আমার আবার যন্ত্রণা উঠেছে। তো সারা রাত হালকা হালকা যন্ত্রণা হয়েছে। সকালবেলা আমি গরম জল করে ওষুধ খেয়েছি, কিন্তু আমার যন্ত্রণাটা কিছুতেই কমছে না। তিরতির তিরতির করে যন্ত্রণা হয়েই যাচ্ছে। কিন্তু সকালবেলায় এই টাইমটা নটা মতো বাজে, আমার প্রচণ্ড যন্ত্রণা করছে, দেখেছ তো। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। আর এইটা আর গোপন রেখে কী করব। এই রোগটা আমার অনেক দিনের, জানো তো। আমি প্রথমত আগে ভাবতাম আমার গ্যাসের ব্যথা, আমি খুব বমি করি, প্রচণ্ড বমি হয়। যখন যেদিন বমি শুরু হয় সেদিন সারাদিন বমি করি, কিচ্ছু খেতে পারি না। আর এখন সেই বমিটা একটু বন্ধ হয়েছে, সেই এখন উঠেছে ভীষণ যন্ত্রণা। আমি তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেছিলাম আমি একটা অপারেশন হয়েছি। কিসের অপারেশন জানো? তোমাদেরকে আজকে বলছি। গল ব্লাডার স্টোন হয়েছিল আমার। তো সেই অপারেশনটা আমি হয়েছি, সেটা ধরা পড়ার আগে আমার খুব যন্ত্রণা হতো, কিন্তু সেই যন্ত্রণাটা এখনও কমেনি। আমি অপারেশন হওয়ার পরে পনেরো দিন পর থেকে আবার যন্ত্রণাটা শুরু হয়েছে। কী করি বলো না বন্ধুরা, আমি কিচ্ছু বুঝে উঠতে পারছি না। আমার কি অপারেশন সাকসেসফুল হয়নি নাকি? আর আজকে দেখো আমি এত বড় অসুস্থ, আর বাড়িতে রান্না হয়েছে দেখো মাংস, সয়াবিন, এদিকে বেগুন দিয়ে ভেসা মাছ রান্না হয়েছে। সবার খাওয়ার শেষে আমি রান্নাঘরে এসেছি, কি খাবো কি না খাবো সেটাই ভাবছি, কিন্তু আমার কিচ্ছু খাওয়ার মতো রান্না আজকে নেই। আমি কি খাবো বন্ধুরা? তো দেখো, দেখেছো, নিয়ে নিয়েছি মুড়ি। কিচ্ছু করার নেই, আমাকে এই মুড়ি খেয়ে আর জল খেয়ে থাকতে হবে। ওই মাংস মাছের লোভ করলে আমি সত্যি মানে অসুস্থ হয়ে পড়বো। ছেলেটার কথা ভেবে ভাবি না, আমাকে বাঁচতেই হবে, আমাকে যত কষ্টই হোক, আমার না খেয়ে থাকলেও যদি আমি সুস্থ থাকি আমি না খেয়েই থাকবো, যদি মুড়ি খেয়ে আমি সুস্থ থাকি আমি সেই মুড়ি খেয়েই থাকবো, এটাই আমি ভাবি আমার এই ছোট্ট বাচ্চাটার কথা ভেবে। ও যে কত কষ্ট পায় আমাকে দেখে শুধু আমিই জানি। আমার যখন মা ছিল না, ওর মতো বয়সে আমার মা ছিল না, আমিও জানি মা হারা কত কষ্ট, সেটা আমার ছেলে পাক আমি এটা চাই না। আজকে এতটুকু।